পৃথক তেলেঙ্গানা রাজ্য নিয়ে জোরালো জল্পনার রেশ ইতিমধ্যেই পৌঁছেছে পাহাড়ে। সোমবার থেকে টানা তিন দিনের পাহাড় বন্ধের ডাক দিয়েছে গোর্খা জনমুক্তি মোর্চা। এবার একই দাবিতে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং কংগ্রেস সভানেত্রী সোনিয়া গাঁধীকে চিঠি দিল মোর্চা। রবিবার সাংবাদিক বৈঠকে একথা জানান মোর্চার সাধারণ সম্পাদক রোশন গিরি। তাঁর দাবি, পৃথক তেলেঙ্গানা রাজ্য হলে দিতে হবে পৃথক গোর্খাল্যান্ডও। একই সঙ্গে তাঁর অভিযোগ, পাহাড়ের সমস্যা সমাধানে সম্পূর্ণ ব্যর্থ জিটিএ, তাই গোর্খাল্যান্ডই একমাত্র পথ। শনিবার কেন্দ্রীয় কমিটির জরুরি বৈঠকে মোর্চা সভাপতি বিমল গুরুং মন্তব্য করেন, নতুন সরকারের কোনো নীতি নেই। এদিকে ওই দিনে মুখ্যমন্ত্রী বিধানসভায় অভিযোগ করেন, পাহাড়ে গোলমাল পাকানোর উস্কানি দিচ্ছে কেন্দ্র। সব মিলিয়ে বলা যেতে পারে, সময় যত যাচ্ছে ততই উত্তপ্ত হচ্ছে পাহাড় রাজনীতি। বৃষ্টি ভেজা কলকাতায় একরাশ প্রশ্নের মেঘে ঢাকা পড়ল বিসিসিআইয়ের কর্মসমিতির বৈঠক। স্পট ফিক্সিং কাণ্ডে অভিযুক্ত শ্রীশান্তদের নিয়ে কোনো সিদ্ধান্ত না হলেও বৈঠকে জমা পড়ল মায়াপ্পানদের নিয়ে দুই সদস্যের তদন্ত কমিটির রিপোর্ট। সেই রিপোর্ট ঘিরে প্রশ্ন, তর্ক, বিতর্ক কি রয়েছে তাতে? আইপিএল ফিক্সিং কাণ্ডে গুরুনাথ মায়াপ্পান ও রাজ কুন্দ্রাকে কার্যত ক্লিনচিট দেওয়া হয়েছে ওই রিপোর্টে। বলা হয়েছে ফিক্সিংয়ে যুক্ত ছিলেন না মায়াপ্পান, তবে সম্ভবত যুক্ত ছিলেন বেটিংয়ে। এমনকি গোটা ঘটনায় ক্লিনচিট পেয়ে গিয়েছে রাজস্থান রয়্যালস ও শ্রীনিবাসনের সংস্থা ইন্ডিয়া সিমেন্টসও। গুরুনাথ মায়াপ্পান থেকে ইন্ডিয়া সিমেন্টস দুক্ষেত্রেই ছাড় পেয়ে যাওয়ায় বোর্ডে প্রত্যাবর্তনের পথে আর কোনো বাধাই রইল না শ্রীনিবাসনের। আর এই সম্ভাবনার আনাচে কানাচেই বোর্ডের অন্দরমহলে উঁকি মারছে প্রশ্নটা। পুলিশের রেকর্ডে যে গুরুনাথ মায়াপ্পান নিজেই বেটিং করার কথা স্বীকার করেছেন, সেখানে তদন্ত কমিটির রিপোর্টে তা স্রেফ সম্ভাবনা হয়েই রয়ে গেল কিভাবে? ফিক্সিং কেলেঙ্কারি দায় নিয়ে যে রাজীব শুক্ল আইপিএল কমিশনারের পদ থেকে পদত্যাগ করেছিলেন, সেই পদেই তিনি আবার ফিরতে পারেন বলে বোর্ড সূত্রে খবর। কিন্তু কোন অঙ্কে? আর বরাবরের মতোই গোটা বিষয়টি নিয়ে রীতিমতো সাবধানী ডালমিয়া।
সমুদ্রে স্নান করতে গিয়ে দুর্ঘটনা, মন্দারমণিতে মৃত দুই ভাই। শিবপুর সন্ধ্যাবাজার এলাকার বাসিন্দা চব্বিশ বছরের অরুণ শর্মা ও আঠারো বছরের অঙ্কিত শর্মা। আবাসনের চার যুবকের সঙ্গে এই দুই ভাই রবিবার ভোরে মন্দারমণি যান। দুপুরে বাড়িতে খবর আসে ডুবে গিয়েছেন দুই ভাই সহ তিনজন। পুলিশ সূত্রে খবর, কিছুক্ষণ পর উদ্ধার হয় অঙ্কিত ও অরুণের দেহ। এখনও নিখোঁজ মনীষ শর্মা নামে এক যুবক। মৃতদের দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে কাঁথি মহকুমা হাসপাতালে। খবর পেয়ে মন্দারমণি রওনা হয়ে গিয়েছেন বাড়ির লোকেরা। কিন্তু ঠিক কি ঘটেছিল, কিভাবে ডুবে গেলেন দুই ভাই? প্রকৃত ঘটনা জানতে বাকি তিনজনকে জিজ্ঞাসাবাদ করছে রামনগর থানার পুলিশ।
মৈনাক ভৌমিকের ছবি ঘরে অ্যান্ড বাইরে, ফিরে দেখা রবীন্দ্রনাথের ঘরে বাইরে। আজকের প্রেক্ষাপটে অভিনয় পরমব্রত, কোয়েল, আবির। সন্দীপের চরিত্রে দেখা যাবে পরমব্রতকে, আর নিখিলেশ আবির। তবে মৈনাকের ছবিতে হয়তো এদের ডাকা হবে স্যান্ডি এবং নিখিল বলে, তবে কোয়েলের নাম থাকছে বিমলাই। আজকের প্রেক্ষাপটে ঘরে বাইরের প্রাসঙ্গিকতা মৈনাকের ছবি ঘরে অ্যান্ড বাইরেতে থাকছে অটুট।
পরিচালক মৈনাক ভৌমিকের এটি পঞ্চম ছবি। এক ছবিতে পরম, কোয়েল এবং আবিরকে পাওয়া যাবে একসঙ্গে। শুটিং শুরুর অপেক্ষায়।